গাজীপুরের ভবানীপুরে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার বিকালে স্থানীয় মুক্তিযোদ্ধা কলেজ মাঠে এ উপলক্ষে আয়োজিত সমাবেশে রিজভী বলেন, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের যে বৈঠক হয়েছে, এতে অনেক রাজনৈতিক দলের মনে জ্বালা ধরেছে। রিজভী বলেন, এপ্রিল মাসে প্রচন্ড গরম, ঝড় বৃষ্টি, হজ, কুরবানির প্রস্তুতি এসব থাকে, তখন নির্বাচন আয়োজন কঠিন। তাছাড়া রমজানে প্রচারণা চালানো যায় না, কিন্তু ফেব্রুয়ারি আবহাওয়া থাকে অনুকূল। জামাতের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, নির্বাচনের তারিখ নিয়ে একটি দল উষ্মা প্রকাশ করেছে। তারা একাত্তরে জনগণের বিরোধিতা করেছিল। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগকে মাফ করার কথা বলে তারা ভারতের সম্পর্ক উন্নয়নে দালালি করেছে। শেখ হাসিনার সমালোচনা করে জনাব রুহুল কবির রিজভী বলেন, বেগম জিয়া জেল জুলুম সহ্য করেছেন, কিন্তু দেশ ছাড়েননি। আওয়ামী লীগ দেশের সব ইনস্টিটিউটকে ধ্বংস করে ফেলেছে। জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সাংসদ এ কে এম ফজলুল ফজলুল হক মিলনের সভাপতিত্বে আরো বক্তব্য রাখেন যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, হুমায়ুন কবির খান, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, হাসানুদ্দিন সরকার, শাহ রিয়াজুল হান্নান প্রমুখ।
আর বিএনপি সবসময় ইতিবাচক রাজনীতি করেছে। আমরা আমাদের দেশের স্বাধীনতার প্রশ্নে, আমরা সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের ভূখণ্ড রক্ষার ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যদি আপোষ করতেন, তাকে পাঁচ ছয় বছর জেলে থাকতে হতো না। তার উপরে যে নিপীড়ন নির্যাতন এতখানি হতো না যদি তিনি আপোষ করেন। তিনি জনগণকে ছেড়ে কখনো যাননি, শেখ হাসিনা গেছে। আমার বিশ্বাস এই গাজীপুর জেলায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ নতুন সদস্য সংগ্রহ করতে পারবে জেলা বিএনপি। সেই জেলা, এটি বিএনপির জেলা, এটা জাতীয়তাবাদের জেলা, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জেলা, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেলা, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জেলা। সামনে আরো অনেক কাজ আছে, নির্বাচন আছে, অনেক কিছু আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার আন্দোলন এবং বিএনপির পনেরো ষোলো বছরে এক রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং অত্যন্ত সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস সাহেব এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে। আজকে ক্ষুণ্ণ করেছে, হরণ করেছে, মানুষের কথা বলতে দিলে তার ঠিকানা হয়েছে আয়না ঘরে, তার ঠিকানা হয়েছে রিমান্ড, তার ঠিকানা হয়েছে পুলিশের অত্যাচার, র্যাবের অত্যাচার, তার বিরুদ্ধে শত শত মামলা, তার স্থায়ী ঠিকানা হয়েছে কারাগারে। আপনি সেই আওয়ামী লীগকে মাফ করে দিবে না। যে যে শেখ হাসিনা জুলাই আগস্টের রক্তাক্ত আন্দোলনের মধ্যে দিয়ে একদিকে শহীদ মুগ্ধ, আরেকদিকে আবু সাইদ, আরেকদিকে ছাত্রদল নেতা ওয়াসিম, আহনাফ, সৈকত, একের পর এক শিশু, কিশোর, তরুণ এদেরকে হত্যা করে গেছে।